তখনই নিস্তব্ধ পরিবেশে ঝঙ্কার তুলল, কয়েকটা চুড়ি ভেঙে দিল সকল নীরবতার ঘর। আকস্মাৎ এহেন কাজে এই নিজেই হতবাক বিস্মিত। চুড়ির রিনরিনের শব্দ বেশ ভয়ঙ্কর ঠেকল শ্রেয়ার নিকট। দাঁড়িয়ে পড়ল মাঝ রাস্তার এক কোণে। গাড়ি চলাচল নেই তেমন একটা। সামনে চেয়ে দেখলো একজোড়া চক্ষুর তীক্ষ্ণ দৃষ্টি ওর দিকে। মানুষটার মুখে বিরক্তি ভাব। কাছে এসে ভারী গলায় কৌতুক করে বলল,
দাঁড়িয়ে পড়লে কেন? চুক্তির আওয়াজও তুলছ? আমার অ্যাটেনশন পাচ্ছিলে না তাই?
হতভম্ব শ্রেয়া বিস্মিত কণ্ঠে প্রতিউত্তর করে।
তেমন কিছু না, চুল ঠিক করছিলাম।
তুর্য ভ্রু কুঁচকে প্রশ্ন ছুড়ে দিল।
চুলে কি হয়েছে?
মিনমিনে স্বরে হতে আওয়াজ বের হয়ে আসলো।
কিছু না, চলুন আমরা থেমে না থেকে হাঁটা শুরু করি।
অগ্নিময় চাহনিতে কাঁপিয়ে তুলল তুর্যের শ্রেয়ার দুর্বল দেহখানি। এমনিতেই প্রচণ্ড অতিশয় তপ্তা চতুর্দিকে, ধরণীতলে জীবনযাত্রা বিরাজ করলেও লাভ হচ্ছে না বিশেষ। গোমট আবহাওয়া, তার উপর সামনের ব্যক্তির রক্তিম চাহনি, সব মিলিয়ে নিজেকে টাটকা টাটকা লাগছে শ্রেয়ার। কাঁপতে হলে বিষাদ মিশ্রিত পরিবেশ, শৈত্যর প্রয়োজন নেই, কারো দৃষ্টি যথেষ্ট তা আজ অনুভব করলো ও। কিন্তু মাথা ধরে না ভালো নরম সরম কথা বললেও এই ছেলে রেগে যায় কেন? তুর্য একটু রেগে মেগে ওঠে, গম্ভীর কণ্ঠে বলে।
তুমি একটু বেশি পাকনি মেয়ে। হাঁটার দরকার হলে আমি হাঁটতে বলবো না, তোমাকে কোলে নিব নাকি? শুধু শুধু শক্তি ক্ষয় করার ইচ্ছে নেই। সেদিনই করব যেদিন ওজনে পঞ্চাশের গণ্ডি পেরোতে পারবে। আগে ষাট কেজি হও, তারপর জামাইয়ের কোলে উঠে রোম্যান্স করার চিন্তাভাবনা করো। তবেই না শক্তি খরচ হলেও আফসোস থাকবে না।
তৎপরে বড় বড় পা ফেলে শ্রেয়ার পেছনে গিয়ে দাঁড়ায়। মাথার চুলগুলো একসঙ্গে করে রাখা, কাটাটা ঢিলে আছে। অবনতি বিলম্বে তা খুলে নেয় শ্রেয়া। ছড়িয়ে পড়ে কেশ। ঢাকা পড়ে যাওয়া আবৃত এক অঙ্গ পিঠের অংশ। শিরে ভাব জমে শ্রেয়ার মন পাজরে। তুর্য কণ্ঠস্বর নরম করে অধরকোণ বাঁকায় ঈষাদ মৃদু প্রশ্ন করে।
কেন আফসোস থাকবে না জানো?
কেন?
আনমনে অজান্তে অস্ফুট স্বরে কণ্ঠনালী গলিয়ে আসে ছোট্ট একটা প্রশ্ন। খেয়ে হারিয়ে ফেলেছে শ্রেয়া। মাদকতা মিশানো কণ্ঠ শুনে অশঙ্কনীয় সংকট বাজছে হৃদয়স্থলে। নিমেষেই তুর্য জবাব দেয়।
তুমি হাড্ডি মন্ত্রী থেকে গুলুমুলু মন্ত্রী হবে তাই। দ্বিতীয়ত, রোম্যান্সের মাধ্যমে সকল ক্লান্তি, শক্তি সব কিছু পুষে যাবে।
লজ্জায় নতবদনে হাসে শ্রেয়া। এমন মানুষও ওর এত বছরের জীবনে কোনো কালেই দেখেনি। রাত্রি প্রহরের রাস্তায় দাঁড়িয়ে কী সব বলছে দেখেই বা এমন করে। ওর অপূর্ণতার জীবনের প্রথম পুরুষ যে এই লেকচারার সাহেব। মুখটা বড্ড লাগামহীন আজ। বহুরূপী গগন দেখে ওর একটা কথাই মনে হচ্ছে, আকাশের সাথে তুর্যর অত্যাধিক মিল রয়েছে। তেজি, গম্ভীরতা, উত্তাপ, ফিচেলেমি, মাদকতা সবকিছু সব বিদ্যমান এই মানুষটার ভিতর। হঠাৎ বুঝলো তুর্য খোপা থেকে ওর চুলগুলো বেশ গুছিয়ে ক্লিপ দ্বারা আটকে দিয়েছে। এক দুটো চিকন চুল অত্যন্ত অসভ্য চিপকানো টাইপের, তাই কোনো রকমে গম্ভীর লেকচারার নিকটস্থে হার মানেনি। সুন্দর বরং সাবলীলভাবে দখল করে রাখল কপাল। এখন আর পেছনের ন্যায় তুর্যের পাশাপাশি হাঁটছে শ্রেয়া, তার কড়া আদেশ। পাশাপাশি চলছে দুটো মানবদেহ। আকাশ দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু পরিবেশ গরমের বিচারণ। উষ্ণতা সহ্য করেই হাঁটাহাঁটি। আকস্মিক হিমশীতল সমীর আলসে আলিঙ্গন করল শ্রেয়ার সমস্ত কায়া। তীব্র গতিতে স্পন্দিত হতে লাগে বক্ষস্থল। নিজের হাতের দিকে তাকালো ও, যা বন্দি করো হাতের মুষ্টিময়ে। চমকিত নয়নজোড়া মেলে আর চোখে চাইল তুর্য সামনের দিকে নজর রেখে গম্ভীর স্বরে বলে উঠল।
চমকানোর কিছু নেই। ইচ্ছে ছিল বউকে নিয়ে রাস্তায় হাঁটবো, হাতে হাত ধরে। দুর্ভাগ্য যে তুমি বউ হয়ে গেলে, তাই তোমাকে দিয়েই কাম চালানো।
তুর্য হাতটা আরো শক্ত করে ধরল। শ্রেয়ার মনে বিষণ্ণতা নেমে আসে। সত্যি কি তুর্যের দুর্ভাগ্য ওকে বউ হিসেবে পেয়ে? স্বপ্ন অপূর্ণ থেকে যাচ্ছে মানুষটার। হয়তো স্বপ্নগুলো সাজিয়েছিল অহমিকার সঙ্গে তাকে কল্পনা করে। পরমুহূর্তে মন বলল, যাকে নিয়ে সাজানো হোক না কেন পূর্ণতা তো তার সাথেই পাচ্ছে। ইতস্তত করে মিহি কণ্ঠে বলে।
একটা কথা বলি,
পাশ থেকে প্রত্যুত্তর আসে কর্ণকুহরে।
বলো।
শ্রেয়া সাহস জুগিয়ে বলল।
আপনি অহমিকা আপুকে আরেকটা সুযোগ দিতে পারতেন।
মুহূর্তে হাতে প্রবল টান অনুভব করে ও। তুর্য ওর দেহটা নিজের সাথে মিশিয়ে নিয়েছে। হুট করে এমন হওয়াতে শরীর কাঁপছে থরথর করে, গলা শুকিয়ে আসছে।
খোলা কোমরে তুর্যের বলিষ্ঠ এক হাতের শক্ত আলিঙ্গন শিউরে ওঠে শ্রেয়া। তাকায় ভয় ভয় দৃষ্টিতে। কাজল দিঘি আখিদয় ভাসমান হয় তুর্যের ক্রুদ্ধ দৃষ্টি। লালচে চোখ দূরের ওই খুঁটিতে লাগানো নিয়তবাতির দীপ্তির ছেটা এসে আরো জ্বালিয়ে তুলছে যেন চাহনি। শ্রেয়া ঠাউর করলো ভুল কথা বলে বসেছে, অন্যায় করেছে ভীষণ বড়। মুখ খুলে কিছু বলতে যাবে তখনই তুর্য চাপা গর্জন করে ওঠে, ঝাঁঝালো কণ্ঠে হিসহিসিয়ে বলে উঠল।
তোমরা মেয়ে জাত বড্ড ভেজাল টাইপের, সঠিক তো বুঝোই না, উল্টো স্বামীর প্রাক্তন থাকলে সেটা নিয়ে হিংসে করো, খোঁচা মারো। এমন ধাক্কা মারবো উড়ে গিয়ে মাঝ রাস্তায় পড়বে, তখন তোমার এই ছোট্ট চিকন চাকন দেহ গাড়ির নিচে পিষে যাবে। নেহাত আমি দুই বিয়ে করতে চাই না, তাই বেঁচে গেলে। গাধা কোথাকার।
শ্রেয়া তব্দা খেয়ে চেয়ে আছে, দৃষ্টিতে এক রাশ ভয়। তুর্য কোমর ছেড়ে এক হাঁটু গেড়ে বুকে বসলো বালু মিশ্রিত ইট পাথরের তৈরি রাস্তায়। গভীর দৃষ্টি রাখলো শ্রেয়ার উন্মুক্ত কোমরে। ফ্যাল ফ্যাল নয়নে চেয়ে রইল শ্রেয়া। কিছু বুঝে ওঠার আগেই তুর্য ঠান্ডা কণ্ঠে জিজ্ঞেস করলো।
ব্যথা পেয়েছেন?
শ্রেয়া মাথা নাড়ালো, কিন্তু সত্য একটাই, কিঞ্চিত হলেও ব্যথা অনুভব করছে ও। তুর্য দাঁড়িয়ে ফিচেল হেসে বলল।
মিথ্যাবাদী, কোমর লাল হয়ে গেছে তোমার। সমস্যা নেই, বাসায় গিয়ে হট মালিশ করে দিব।
মালিশ?
হুম, হট মানে গরম মালিশ, বুঝো না? আরাম পাবে, নরম গরনের গাধা মেয়ে।
কান থেকে ধোঁয়া বের হচ্ছে শ্রেয়ার, অদৃশ্য চক্ষু এড়ানো ধোঁয়া। তাড়াতাড়ি পা চালাতে লাগলো তুর্য, কাট কাট গলায় ডাকে।
শ্রেয়সী,
এবার যেন তার কথার আছে বোঝা যাচ্ছে সিরিয়াস কিছু বলবে, তাই নম্র গলায় সায় দিয়ে বলে।
জি।
তুর্য শাড়ির আঁচলে কিছু অংশ কর্পুট আগলে নেয়, স্বাভাবিক ভঙ্গিতে বলতে লাগলো।
তুমি বয়সে বড় হলে তবে মানুষ চিনতে, অনুভূতি বুঝতে এখনও অপরিপক্ক। আজ এক্ষুনি আমি তোমাকে আমার জীবনের খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বাক্য শোনাবো। এই বাক্যের শব্দের উৎপত্তি আমার জীবন থেকে, যেই ঘটনা আমার সামনে, যেই ঘটনা আমার সাথে আগে কখনো হয়নি। তুমি কথাগুলোর পিছনে লুকিয়ে থাকা বিশেষ কিছু আজ বুঝবে কিনা জানি না, তবে আশা করি যেদিন বুঝবে খুশিতে তোমার হৃদস্পন্দন ক্ষণিকের জন্য হলেও থমকে যাবে। একটু চালাক হও শ্রেয়সী, এই পৃথিবীতে বোকা মানুষ ঠকে যায় বারবার, প্রতারণার শিকার হয়, ভেঙে পড়ে। খুব সহজেই তাকে অন্য কেউ এসে দুমড়ে মুচড়ে যায়।
পরক্ষণে তুর্য একটা প্রশ্ন নিক্ষেপ করে।
সন্ধি অর্থ কি?
প্রথমত শ্রেয়া হকচকালো, জিমে যাওয়া স্বরে উত্তর দিল।
মিলন।
কখনো হৃদয়ের সন্ধি দেখেছ কিংবা অনুভব করেছ?
হৃদয়ের সন্ধি দেখা বা অনুভব করা যায়?
অপ্রস্তুত কণ্ঠে পাল্টা প্রশ্ন করল শ্রেয়া।
না, হৃদয়ের সন্ধি কখনো দেখা অথবা অনুভব করা যায় না। এই ধরো, একই পথে দুটো ছেলে মেয়ে মুখোমুখি হলো, চোখের দেখায় সমানতালে ধক করে উঠল দুজনের হৃদযন্ত্র। তখনই কিন্তু দুই মানবের দুটো হৃদয়ে মিলন ঘটে যায় তাহাদের অজান্তেই। সন্ধি হয় হৃদয়ে হৃদয়ে, কিন্তু একে অপর সেটা বুঝতে পারে না প্রকাশ করা না অবধি। সকল মিলন প্রকাশ্যে হয় না। দুই দেহ প্রকাশ্যে মিলেমিশে একাকার হলেও দুটো হৃদয় অচেনা থেকেও হঠাৎ করে মিলিত হয়ে যায়।
তুর্য কথাগুলো বলে শাড়ির আঁচলের দিক চেয়ে মুষ্টি খুলে দলে মুচড়ে যাওয়া অংশটা মুক্ত করে দিল, ছেড়ে দিল। দুজনের সাথে থামলো একটা ভ্যান গাড়ির সন্নিকটে। শ্রেয়া ঘোরে ডুবে গেল। কথাগুলো শ্রবণ গ্রন্থির মাধ্যমে সোজা গিয়ে বুকে বা পাশে তোলপাড় সৃষ্টি করল। ঠিকই তো বলল, গুণে গুণান্বিত এই মানুষটা। হৃদয়স্থলে মিলন মেলা কখনো নোটিশ দিয়ে বসে না, অজান্তেই হয়ে যায়। কিন্তু যাকে আমরা মন দিয়ে বসি তার প্রকাশ করা ছাড়া বুঝতেই পারি না সেই মানুষটা আমাদের ভালোবাসে কিনা। ঠিক যেমনটা হচ্ছে ওর বেলায়। ও তো ভালোবাসে, তবে তুর্য বাসে কিনা জানে না, কখনো বাসবে কিনা তাও জানে না। মানুষের ভিড় জমে আছে মোটামুটি। ক্লান্ত পথিকেরা তৃষ্ণা মেটাতে জড়ো হয়েছে গাড়িটার সামনে লেবু শরবত খাওয়ার উদ্দেশ্যে। একটু একটু করে পা ফেলে কখন এতখানি পথ পাড়ি দিল খেয়ালই করেনি শ্রেয়া। তুর্য হাত বাড়িয়ে ওর আঁচলটা পিঠে জড়িয়ে দাঁড় করিয়ে দেয় এক পাশে, যেখানে মানুষ ঘেঁষবে না ও শরীরের ধারে, কারো একটুখানি স্পর্শও করবে না ওর কোমল গায়ে। হাতে এক গ্লাস শরবত নিয়ে সামনে এসে দাঁড়ায় তুর্য। শ্রেয়া হাতে একটা গ্লাস দেখে জিজ্ঞাসা দৃষ্টি তাক করে। সেকেন্ডের ব্যবধানে ভেসে আসে নির্লস কণ্ঠস্বর।
আমি এসব পান করি না। শুনলাম তোমার নাকি অনেক পছন্দ, তাই ভাবলাম বউয়ের চাওয়াকে একটু গুরুত্ব দেই। এতে যদি বউয়ের বুদ্ধি বাড়ে আর আমার মন শান্ত হয়। নাও।
শ্রেয়া বিস্মিত হাসে, ছোট ছোট চুমুক দেয় গ্লাসে। অর্ধেক গ্লাস শেষ করে বলে,
আর খাবো না। আপনাকে প্রিয়ু বলেছে এটার কথা, তাই না?
তুর্য গ্লাসটা হাতে নিয়ে ঠোঁটের কোণে সুপ্ত হাসি আঁকে।
খেতে হবে না আর।
বলেই বাকি অর্ধেক শরবত নিজের গলায় ঢালে। চোখ বড় বড় হয়ে যায় শ্রেয়ার। এই তো বলল লোকটা তিনি শরবত খান না, আর এখন শরীরটা ঝাঁকি দিয়ে উঠল। দেখলো তুর্য টাকা মিটিয়ে খালি গ্লাসটা নিয়ে ফিরে আসলো। শ্রেয়া কিংকর্তব্য বিমূঢ়। তুর্য ভাবলেশহীন কণ্ঠে বলে উঠল।
অন্য কেউ আমার খাওয়া গ্লাসে চুমুক দিবে তা সহ্য হবে না, তাই গ্লাস সহ কিনে নিয়ে আসলাম। তবে একটা লাভ হলো আজ, তোমার খাওয়া দেখে লোভ করে শরবতটা খেয়ে অনেক তৃপ্তি পেলাম। অনেস্টলি একটা কথা বলি তোমাকে?
বলুন।
শ্রেয়ার নিচু গলায় তুর্য নিচু গলায় গাঢ় স্বরে বলল।
শরবতের লোভে নয়, তোমার খাওয়ার ধরনের লোভে পড়ে গিয়েছিলাম।
শ্রেয়ার রন্ধ্রে রন্ধ্রে অস্থিরতা বেড়ে গেল। একটু হলেও সে আন্দাজ করতে পারছে তুর্যের কথার মানে। পরিস্থিতি পর্যবেক্ষণে লাজুক মুক্ত করতে আওড়ায়।
স্যার।
তুর্য ধমকে ওঠে।
হুস, একদম স্যার ডাকবে না, পাবলিক শুনলে ভাববে ছাত্রী নিয়ে রাতের আঁধারে পালিয়ে এসেছি।
ফুলে ফুলে ভরপুর চৌধুরী বাড়ি। বাগান থেকে মোমো করে ফুলের ঘ্রাণ ভেসে আসছে। প্রিয়ু লাল লেহেঙ্গাটা পরে খুশিতে খিলখিল করে হাসতে ব্যস্ত। পাশেই বসা আয়ুষ কালো পাঞ্জাবিতে। প্রিয়ুর হাসির কারণ ওর বাবা মা। তাদের দেখে সকল হাসি উপচে পড়ছে, হরেক রকমের কথা জুড়ে বসেছে যেন কতকাল দেখা হয় না। নুরুল চৌধুরী ও মেহেরিমা রিহা সবাই কুশলাদি বিনিময় করে মেহমানদের আপ্যায়নে নিমগ্ন। রাশেদা পিউর কাঁধে হাত রেখে বলল।
কী রে, শ্রেয়া কোথায়? তুর্যকে দেখলাম বাহিরে আমাদের সাথে কথা বলে চলে গেল, কিন্তু ওকে দেখলাম না।
পিউ হাসি থামিয়ে বলল।
আর বলো না, ও একবার আমার মতন লাল লেহেঙ্গা পরেছিল, পরে স্যার কোথা থেকে একটা সাদা লেহেঙ্গা এনে বলল এটা পরতে, তাই চেঞ্জ করতে গিয়েছে, চলে আসবে এক্ষুনি।
রাশেদা মনে মনে খুশি হলেন বেশ। কজন স্বামী বউয়ের প্রতি এত খেয়াল করে। অন্যদিকে ফাতেমা চৌধুরী হা হুতাশ করতে আরম্ভ করলেন। শ্রেয়াকে সিঁড়ি বেয়ে নামতে দেখে পরনে সাদা লেহেঙ্গা, মাথার দোপাট্টা শুভ্র রঙের। ধীরে ধীরে সিঁড়ি ভেঙে নামতেই কর্ণধার হয় ফাতেমা চৌধুরীর কণ্ঠস্বর।
জনমেও দেখছি না বউ ভাতে সাদা পড়তে বিধবার মতন। তুর্যর ভাগ্য আবার পুড়ছে, না জানি পোলাডার কি হয়। আমি জানি এই মাইয়াই এরম লেহেঙ্গা আইনছে।
শ্রেয়ার চক্ষু কোলে অশ্রুকণা ভিড় জমালো। আয়েশি ওর হাতটা ধরে নিম্নে স্বরে বলে।
দাদির কথায় কান দিও না ভাবি।
রাশেদা ও প্রিয়র মনক্ষুণ্ণ হলো। এত অতিথিদের সামনে এইভাবে মেয়েটার কথা শোনালো। অশ্রুসিক্ত হয়ে উঠল প্রিয়র আক্ষিদয়। আয়ুষ সর্বদা নীরব দর্শকের ভূমিকা পালন করে আছে ছোটবেলা হতে, কিন্তু প্রিয়র নয়নজোড়ার আকুতি ফেলতে পারল না। ফাতেমা চৌধুরীর উদ্দেশ্যে বলল।
যার যা মন চায় পরবে দাদি, এতে এমন উদ্ভট কথা কেন বলছো? এটা তুর্য এনে দিয়েছে। শ্রেয়ার ইচ্ছে থাকলে তো ও আগে অন্য কালার পরতো না, তাই অযথা চিল্লানোর কোনো মানে হয় না।
মানে হয় না।
সারা বাড়িতে চোখ বুলিয়ে শ্রেয়ার কাঙ্ক্ষিত মানুষটার দেখা পেল না। রেডি হয়ে নিচে এসে সোফায় থম মেরে বসে আছে। কত শত হাজার সেকেন্ড পেরিয়ে গেছে, তবুও ভুল করে মানুষটা নিজের পদধূলি ফেলল না এদিকটায়, একবারে নিম্নেতে। রাশেদা টুকটাক কথা বলছেন, তন্মধ্যে বার কতক বলে ফেলেছেন মাশাল্লাহ শব্দখানা। তিনি যতবারই দৃষ্টি মেলে ধরছেন শ্রেয়ার দিকে, ঠিক ততবারই অস্থির হয়ে পড়ছে চাহনি। চক্ষু কোটরে জমা হচ্ছে অজস্র মুগ্ধতা। কাউকে সদাই এত মানতে পারে? কি চোখ ধাঁধানো রূপ, এ যেন গোবরে পদ্মফুল, অর্থাৎ অবস্থানে ভালো জিনিস। শ্রেয়ারও ওনার নিকট একটা পদ্মফুল, যার নির্দিষ্ট ঠিকানা কতকাল না থাকলেও নিজের গুণে রূপে মনের সৌন্দর্যে নিজেকে টিকিয়ে রেখেছে এই কঠিন কোলাহলপূর্ণ নগরীতে। হাত বাড়িয়ে শ্রেয়ার মাথার টায়রাটা ঠিক করে দিয়ে জিজ্ঞেস করলেন।
তুই খুশি তো এখন? আগের কথা নিয়ে কেউ কিছু বলেছে?
প্রশ্নটা অনেক রয়েসয়ে করেছেন তিনি, তাও খুব ক্ষীণস্বরে। খুব বেশি চিন্তা হচ্ছিল মেয়েটার জন্য। আজ বাবা মা থাকলে হয়তো ওনার মতন জিজ্ঞেস করতেন, মায়ের মুখের আনন্দের ঝিলিকটা পরখ করতেন। শ্রেয়া হাসল, মৃদু সন্দিহান হাসি, রিনরিনে কণ্ঠে বলে।
কেউ কিছু বলেনি আন্টি, সবাই খুব ভালো। আমি জানি তুমি দাদির ব্যবহারে কষ্ট পেয়েছো। উনি এমনই, বুড়ো বয়সে মানুষ বাচ্চাদের মতো হয়ে যায়। কোনটা ভালো কোনটা সঠিক, কে কি কথায় কষ্ট পাবে, এসব আমলে নেয় না, ভাবে না। আর দুই চারজনের খারাপ ব্যবহার মানিয়ে নিতে পারলে, চুপ করে সহ্য করলে মানুষগুলো পরবর্তীতে এমনি পরিবর্তন হয়ে যাবে বলে আশা করি আমি। সমান সমান লড়াইয়ে একজন না একজন হারে, কিন্তু একজনের লড়াইয়ে হারার পূর্বে মানুষটা নিজেকে গুটিয়ে নেয়, কারণ লড়াইয়ের জন্য প্রতিপক্ষই তো পায় না। আমি কখনো লড়ব না।
অত্যন্ত অবাক হলেন রাশেদা। এই মেয়েকে কি বোঝাবেন তিনি? সে নিজেই কত মনোহরণ করা বাক্য শোনালো। একা একা সংগ্রাম করে বাঁচা মেয়েগুলো অল্প বয়সে বাস্তবতা শিখে যায়। শ্রেয়া তারই এক ত্রুটিহীন উদাহরণ। ফাতেমা চৌধুরী আয়াসন ছেড়েন আয়ুষের কথায় পরাজিত হয়ে সেই কখন আয়ুষও চলে গেছে বাহিরে। খাবারের আয়োজন বাহিরেই করা হয়েছে। এতিমখানায়ও খাবার পাঠানো হয়েছে। রহিমা খালা এক গ্লাস ঠান্ডা শরবত এনে শ্রেয়ার সামনে রেখে বলল।
খাইয়া নাও নতুন বধূ। তুর্য বাবা ফোন দিয়া কইল আগে এক গেলাস শরবত তারপর ভাত খাইয়া লইবা পিউর বাড়ির সবার লগে।
শ্রেয়া হতভম্ব, বিহ্বল কণ্ঠে তুর্যের কথা জানতে চেয়েছে জাগে, কিন্তু লজ্জায় আড়ষ্টভাবে পড়ে না প্রিয় ওর মুখের দিকে তাকিয়ে আলতো হাসে রহিমাকে বলল।
ভাইয়া কোথায়? ফোন দিয়ে বলল যে বইয়ের যত্ন সরাসরি এসে নিতে পারেন না।
নিমেষের নখ বিধিয়ে দিল শ্রেয়া প্রিয়র হাতের পিঠে। এতগুলো মানুষের সামনে মেয়েটা এত নির্লজ্জ লাগামহীন প্রশ্ন করছে, সবাই কি ভাববে? অনেকেই মুখ টিপে হাসছে। রহিমা শাড়ির আঁচলটা মাথায় টেনে বলল।
তুর্য বাবা তো এতিমখানায় গেছে খানা দানা লইয়া, এক্কেরে সবার খাওয়া হইলেই আইব। আমারে নতুন বউয়ের দায়িত্ব দিয়া গেল।
প্রিয়র ঠোঁট গোল করে বলে, ও আচ্ছা খালা, এতিমখানায় গিয়েছে মানুষটা। শ্রেয়ার ইচ্ছে ছিল আরেকবার যাওয়ার। জীবনে বেড়ে ওঠার গল্পটা শুরু তো সেখান থেকেই। বেশ স্পৃহা জেগে সেই চিরচেনা মৃত্তিকায় পা রেখে কল্পনায় মোহিত হয়ে একটাবার আলিঙ্গন করতে মাদারকে। জীবনে এত কিছু শেখায়, এত কিছু ত্যাগ করে, চেনা মানুষরা জড়ো হয়ে স্মৃতির পাতায় পড়ে থাকে অতীতে। টেবিল থেকে গ্লাসটা তুলে কয়েক চুমুক খেল সে। এই লোক কাল রাত থেকে ওকে শরবত খাওয়াচ্ছে, মতিগতি ভালো ঠেকছে না। ওর পেটকে বড়সড় একটা পুকুরে পরিণত করার ফন্দি এঁটেছে নাকি? ভাবনা মাত্র প্রিয় নিচু গলায় কানে ফিসফিস করল।
এত ভালোবাসা, যা গরম পড়েছে তার জন্য ভাইয়ার কত চিন্তা। শরবত পাঠিয়ে দিল বইয়ের অন্তর ঠান্ডা করতে। শ্রেয়ু, এত আদর প্রেম কেমনে হজম করছিস বল না প্লিজ।
গালে ললাটের প্রলেপ পড়েছে শ্রেয়ার। আসলেই তুর্য এমনি এমনি কেন ওর জন্য এত চিন্তা করছে? শুধু বউয়ের জন্য? ভালো না বেশে বউকে কেউ এভাবে আগলে রাখতে পারে? প্রত্যেক অ্যারেঞ্জ ম্যারেঞ্জ এমন হয়? এর চেয়ে একটুখানি অনুভূতিও কি লুকায়িত থাকে না? ভাবতে ভাবতে ভেতরে ভেতরে ক্লান্ত। কি করে বুঝবে ও এই রহস্যময় গম্ভীর লেকচারারের মনের কথা? রসায়নের যৌগও এর থেকে ঢের সহজ। মেহেরিমা হাসি মুখে এগিয়ে আসলেন। ত্রিহা রুনাকে সাথে নিয়ে সম্মানার্থে শ্রেয়া প্রিয়র উদ্দেশ্যে বললেন।
বাহিরে চলো দুজন খাবে।
পরক্ষণেই রাশেদার দিকে চেয়ে বলে।
চলুন বেয়ান, অনেক দেরি হয়ে গেল, এখন খেয়ে নেওয়া দরকার।
রাশেদা মোক্ষম সুযোগ পেয়ে গেলেন নিজের মনে সাজিয়ে গুছিয়ে রাখা কথাগুলো পাড়ার। দুই অধর প্রসারিত করলেন।
আপনার যদি আপত্তি না থাকে তাহলে আজ প্রিয়ুর সাথে শ্রেয়া ও প্রিয়ু তুর্যকেও নিয়ে যেতে চাইছি, আপনি কি বলেন?
মেহেরিমা থমথমে গলায় বলে উঠলেন।
যেতে চাইলে নিয়ে যা, বাকিটা তুর্য মর্জির। ওর বউ, ওর অনুমতি ছাড়া ওকে কেউ কিছু বললেও বাড়িতে তুফান বয়ে যায়।
দিব্যি বুঝল উপস্থিত সবাই মেহেরিমার অপ্রকাশ্যে খোঁচাটা শ্রেয়াকেই মেরেছে। মলিন মুখে উঠে দাঁড়ায় ও। পিহুর মা সূক্ষ্ম নিঃশ্বাস ছেড়ে হাসি বজায় রেখেই বললেন, একটা তপ্ত দুপুর অপরাহ্নে কাটে পৃথিবীর দুয়ারে হাজির হয়ে গোধূলির লগ্ন।
আচ্ছা।
শ্রেয়া লেহেঙ্গা সামলে বাইরে আসলো। সেকেন্ড মিনিট ঘন্টার পর পার হলো, অথচ আজ আর বাড়িমুখো হয়নি তুর্য। আয়ুষ ফোন দেয়া জানায় শ্রেয়াকে নিয়ে এতিমখানা পর্যন্ত আসতে, অতঃপর সেখান থেকেই যাবে প্রিয়দের বাড়ির দিকে। মেহমান বিদায় দিতে চৌধুরী বাড়ির সবাই বাহির অবধি আসলেন। শ্রেয়া নুরুল চৌধুরীর সামনে দাঁড়িয়ে অতীব নম্রকণ্ঠে দুটো শব্দ মিলিয়ে বাক্য বনে।
আসি বাবা।
নুরুল চৌধুরী হাসলেন না, চোখ মুখও কুঁচকালেন না, অতি স্বাভাবিক ভঙ্গিতে বললেন।
নিজের খেয়াল রেখো।
মেহেরিমাকে আসি আম্মা বলতেই তিনি দাঁতে দাঁত চেপে অলক্ষ্যে আওড়ায়।
মরে যেও, তবুও আমার বাড়ি আঙিনায় তোমার পা না পড়ুক আবার।
শ্রেয়ার নেত্রকোণে জল জমে গড়িয়ে পড়ার অভিপ্রায় এভাবে কেউ বলতে পারে? নরম মনটা ক্ষত বিক্ষত হলো মুহূর্তেই। এতে ধারালো কোনো কথা নামক অস্ত্র, এই পৃথিবীর বিশাল বিশাল অস্ত্রের প্রয়োজন নেই। মানুষের কণ্ঠনালী হতে তৈরি কথার অস্ত্র খুবই তীক্ষ্ণ এবং ধারালো। চাইলেই অন্য একটা মানুষের আত্মার হত্যা করতে পারে নিমেষে। একবার ছুরির আঘাতে রক্ত ঝরে সময় নষ্ট ব্যতীত, কিন্তু কথার আঘাতে মানুষ রক্তাক্ত হয় ধীরে ধীরে, বুক ফেটে, কিন্তু তা দেখানো যায় না। শ্রেয়ার কথার মাত্রা না বাড়িয়ে নিঃশব্দে গাড়িতে গিয়ে বসে। টুপ করে মেকআপে সজ্জিত গাল স্পর্শ করে এক বিন্দু অশ্রু। ব্যতিব্যস্ত হতেই মুছে নেয় কেউ দেখার পূর্বে। আজ ড্রাইভিং সিটে বসা ছিল। গাড়ির সামনে রাখা টিস্যু বক্স থেকে একটা টিস্যু পেছনে বাড়িয়ে দেয়। রাশভারী কণ্ঠে বলে।
মুছে নাও।
শ্রেয়া হকচকিয়ে গেল, আমতা আমতা করে বলে।
ঠিক আছে ভাইয়া।
হুম, দেখতে পাচ্ছি।
ছোট আয়নাখানায় দৃষ্টি রেখে কথাটা বলে আয়ুষ। প্রিয় পাশের সিটে বসে হাতের চুড়িগুলো খুলে রাখছিল। হাতটা চুলকাচ্ছে খুব খুব। নিজের কাজেই মগ্ন থেকে বলে ওঠে রসাত্মক করে।
নিশ্চয় আয়ুষ ভূত দেখেছে মিররে, তাই জলদি নাক মুখের জল মুছতে বলছে। তাড়াতাড়ি মুছে নে, আমার জামাইয়ের হার্ট অ্যাটাক হতে পারে তোর মতন ভূত দেখে। তাকিয়ে দেখ, কান্নার দাপটে মেকআপ খতম।
অশ্রুসিক্ত নয়নে ঠোঁট ছড়ায় শ্রেয়া। টুকটাক গাঢ় লাল ওষ্ঠদ্বয়ে স্মিত হাসি অনেকখানি জায়গায় লিখে নেয় নিজের নামে। এই দুটো মানুষ যে ওর জন্য আর কত কি করবে। টিস্যুটা হাতে নিয়ে লাজুক ভঙ্গিতে আওড়ায়।
ধন্যবাদ ভাইয়া।
বিনয়ে আয়ুষ অধর প্রসারিত করে হাসে তৃপ্তির হাসি। জানালার দিকে মুখ রেখে ঠিক তা যে পিহুর চোখে বাধা পড়ে অত্যন্ত সহজে। চোখে মুখে হাসি ভাসে ওর। মন ভরে প্রাণপণ দিয়ে প্রত্যাশা করে শেষের নিঃশ্বাস অবধি জীবনটা এমনিই থাকুক, সুখ ভালোবাসা অগোচরে বিলীন হোক, এভাবেই একে অপরের জন্য অব্যক্ত থাকুক চিরকাল কিছু কিছু সত্য, যাতে তাদের তিনজনের মধ্যকার ভালোবাসার সমাপ্তি কভু না হয়। এতিমখানার সামনে এসে গাড়িটা ব্রেক কষে আয়ুষ। শ্রেয়া জানালা দিয়ে মাথা বের করে দৃষ্টি লুকিয়ে তুর্যের তল্লাশ করছে। অতঃপর কানে আসে আয়ুষের জানালায় টোকার আওয়াজ। কর্ণ খাড়া করে সেইদিকে আয়ুষ জানালার কাচ নামাতেই সুরসুর করে প্রবেশ করে চিরাচরিত হৃদয় গহীনে বাস করা একটা কণ্ঠস্বর।
আমার বউ।
বুকে ধুকপাকানি বেড়ে যায় শ্রেয়ার। শীতল পবন সমগ্র প্রকৃতি দখল করে রেখেছে। শ্রেয়া কান খাড়া করে রেখেই সবটা শুনে। মনটা কেমন কেমন করে ওঠে। ওই কথাগুলো ভালোবাসাময় তো? সেফ স্ত্রী বলে এত কিছু ওর মন মানতে অপারগ নারাজ। আকস্মাৎ পাশের দরজা খুলে যায়, হাত বাড়ায় কেউ একজন। ঝুঁকে সামান্য কিঞ্চিত দেখেই শ্রেয়ার হৃদস্পন্দন নিয়ন্ত্রণ হারিয়ে বড্ড অস্বাভাবিক উথাল পাথাল ঢেউ অন্তরে। নর্মাল একটা পাতলা সাদা পাঞ্জাবি পরা তুর্য, গলার দিকটায় একটু একটু কাজ করা, হাতের লোমশে ঘামের অস্তিত্ব, নিয়ন বাতিতে স্পষ্ট সবকিছু। ঢোক গিলে শ্রেয়া কাঁপা কাঁপা হাতটা রাখে তুর্যের হাতের উপর। সঙ্গে সঙ্গে মুঠোপুরে গাড়ি থেকে বের করে নিয়ে এলো তুর্য। গাড়ির দরজাটা শব্দে লাগিয়ে আয়ুষকে বলল,
তোরা যা, আমরা আসছি কিছুক্ষণ পরেই।
বিনা বাক্যে চলে যায় আয়ুষ। শ্রেয়া স্তব্ধ নিবিড় হয়ে দাঁড়িয়ে থাকে। ওকে ল্যাপ ল্যাম্পপোস্টের নিম্নতলে দাঁড় করায় তুর্য। বিমূঢ় দৃষ্টি নিক্ষেপ করতে দেখে তুর্য বুকে হাত বেঁধে চেয়ে আছে নির্নিমেষ। ভাবভঙ্গি বোঝা অসম্ভব। চোখে কেবল ওর প্রতিচ্ছবি ভাসছে। পা থেকে মাথা পর্যন্ত গুনে গুনে তিনবার চক্ষু দৃষ্টি ফেলেছে। অতিরিক্ত এই চাহনি হৃদয়ে নিংড়ে দিচ্ছে ওর। তুর্য চোখে পলকে কোমর জড়িয়ে কোলে তুলে নিল। আকস্মিকতায় সহসা শিরশির করে কেঁপে উঠল দেহ অঙ্গ প্রত্যঙ্গ। ভাঁজে ভাঁজে কম্পন আর কম্পন। তীব্র হাতে তীব্রতর তুর্য মুখে দৃষ্টি রেখে বলে,
আমার দুপুর বিকেল সন্ধ্যার ক্লান্তির অবসান।
হতবাক হতবুদ্ধি শ্রেয়া। ওকে সাথে করে আনা গাড়িতে বসিয়ে দিল তুর্য। ড্রাইভিং সিটে এসে বসতেই একটা প্রশ্ন করে বসল সে। প্রচণ্ড সাহস খরচ হলো তাতে।
এটাও কি স্বামীর অধিকারে করেছেন?
তুর্য নির্লিপ্ত কণ্ঠে বললে,
যদি বলি হ্যাঁ, তাতে কি স্বামীর অধিকারে একটা চুমুটুমু পাবো?
আরক্ত হয়ে সিটে সেটে গেল শ্রেয়া। তুর্য ওর দিকে চেয়ে গম্ভীর কণ্ঠে বলে,
আকাশের দিকে তাকাও তো।
কেন?
তোমাকে বউ ভেবে সুন্দর কয়েকটা বাক্য শোনাবো তাই।
তুর্যের কণ্ঠে রাগের মিশ্রণ পাল্টা প্রশ্ন করেই তার যত রাগ। কথা মতন শ্রেয়া দূরের ওই অম্বরে দৃষ্টি নিক্ষেপ করে। রূপালী একটা চাঁদ আলো ঠিকরে পড়ছে ধরণীতে। চোখ ধাঁধানো রূপ তাহার। অনতিবিলম্বে শ্রেয়ার সমস্ত উন্নত শিহরণ খেলে যায়। সিটে রাখা হাত রেখে তুর্য অপর হাতে ওকে বন্দিনী বানায় নিজের বক্ষে। কানের কাছে গাঢ় নেশাক্ত কণ্ঠে বলে উঠল।
আকাশে একটা রূপসী, আমার বুকে একটাই শুভ্রপরী।
অবশেষে নিয়মিত হয়ে শ্রেয়ার চক্ষুদ্বয় শ্বাস ভারী হয়ে আসে। আবারও আবারও শুনতে পায় সেই মাদকতা মিশ্রিত কণ্ঠস্বরের বাক্য।
কোনো এক বিষণ্ণ বিকেল পার করে রক্তিম আকাশ এড়িয়ে একটা চাঁদনি রাত আসবে, মুখোমুখি থাকবো আমি তুমি। নিদারুণ কম্পন হবে বক্ষস্থলে সমগ্র জুড়ে, সন্ধি হবে আরও একবার হৃদয়ে হৃদয়ে।